বান্দরকোনা রেল লাইনের পাশে উদ্ধার মৃতদেহ, চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
সোমবার সকালে বারইগ্রাম এলাকার বান্দরকোনা জিপির দুই নম্বর ওয়ার্ডের জরালা কাকড়া পুল এলাকায় রেল লাইনের পাশে একটি লাশ দেখতে পান স্থানীয় জনগণ। মুখে কাপড় বাঁধা লাশ দেখতে পেয়ে স্থানীয় জনগণ সঙ্গে সঙ্গে বারইগ্রাম পুলিশ ওয়াচ পোস্টে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে জানতে পারে লাশটি বারইগ্রাম জিপির তিন নম্বর ওয়ার্ডের শেরপুর গ্রামের হেলাল উদ্দিনের পুত্র আজমল হোসেন। এমনকি কিছু সময় পর খবর পেয়ে মৃতের পরিবারের লোকজন ও আত্মীয় স্বজন উপস্থিত হয়ে তারা সংবাদ মাধ্যমকে বলেন, আজমল হোসেন ডিমাপুরে যাওয়ার উদ্দেশ্যে গতকাল রাত্রে নিজের বাড়ি থেকে বের হয়ে আসে, আর আজ সকালে দেখতে পাওয়া যায় শ্বশুরবাড়ির একদম নিকটস্থ বান্দরকোনা জিপির দুই নম্বর ওয়ার্ডের জরলা গ্রামের কাকড়াপুল এলাকায় রেল লাইনের পাশে মৃত অবস্থায় রয়েছে। এদিকে খবর পেয়ে নিলামবাজার সার্কেল অফিসার করিমগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। এ নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বান্দরকোনায়। Bureau report, news prime seven.
আমার দুটা বাচ্চা শুধু নিচে বেরিয়া হর হরিয়া ইয়া সারা বেরিয়া আর বাচ্চাগুলো দেখিয়ে বাবা আমি যাই বিদেশ হইয়া বাড়িতে পারি, আর আমি কিচ্ছু করতে পারতাম দেবার বা কিচ্ছু নাই। খবর তারা তো হইতে পারতাম আমি এটা গল্প করতে করার পরে আইসে আমার হলদি গিয়া বোন জামাইছে পয়সা নিয়ে নেওয়া লিয়ে যাওয়া শ্বশুর বাড়িতে মাছ নিয়ে গেছে।
মাস দিন।
আমার কিছু আমার সরু বাড়ি করিয়া আইছে ও সন্ধ্যে আর কিচ্ছু আমার নাই।
বাড়ির সবরে কইছেন একলগে বইয়ে ভাত চাত খাইছি আমরা। মরে পরে বাইর গ্রাম পাইয়া কইছেন যাই আর গিয়ারে কইছে যাও। বাদে তো পরে গেছেন। এখন সকালে আমরা ঘুম থেকে উঠিয়ে দেখি এনে মারা। এখন খে মারছে এটা জানি না, এখন খে মারছে এটা তো আমরা তো নিজের চৌকে দেখছি না। সকাল সকাল সকালে আইয়া দেখি আর আমরা মামা মারিয়ে ফেলাই। ডিমাপুর যাইতা আসলে এখানে কেন আইছি মনে হয় শ্বশুর বাড়ি আসলাম মনে হয় না আবাদ লাগছন। শ্বশুর বাড়ির লগে সম্পর্ক পুরা তো ভাঙ্গিছে না, শ্বশুর বাড়ির লগে পুরা সম্পর্ক তো আছে, বেটি খালি আঁকঠনো আর কোনো বেড়া নাই। কিতা লইয়া দরবার লাগছে এটা তো জানি না, এখন গরলার বিষয় আমরা তো জানি না অতটা। আপন বাইক না জানো আমি। এক মাস থাকি আসুন বাদে এক মাস থাকি আসলা বাদে ফুরি দুইটা আসুন, তানোর ফুরি তিনটা আসুন, তো দুইটা এখন আটা উটা জানো স্কুলও ফরন সামনে বাড়ি তলে স্কুল একটা আছে এনে ফরন ফরিয়ালে তো এক মাস হন হন আসলা বাদে আনছন গিয়া বাড়ির মানুষ গেছেন গিয়া আনছন কইছেন তানোর ফুরি একটা বিদেশ থেকে আইছেন দুই আনছন। আনলে তো তো এক সপ্তাহ স্কুলও পড়ছন ফরিয়ালে একদিন হলা সকালে মানে দশটা কত মানে পুলিশ লইয়া আইয়া স্কুল থেকে হুরুতা দুইটা উঠাইয়া লিয়ে গেছেন।